আপনি যে বললেন যে আব্বাসী হুজুরের ছাত্র মানুষদেরকে গালি দিছে, ভুল কথা বলছে, তো কেন গালি দিবে না আপনি বলেন এখন?
আমার দৃষ্টিকোণ থেকে এটা অনুচিত, এটা ঠিক হয়নি। কারণ বাইতুল মুকাদ্দাসের ইমাম তিনি আব্দুল মালিক সাহেব, তেনার যোগ্যতা কিন্তু অনেক, তার থেকে অনেক এলেম আছে, অনেক বেশি। কিন্তু তার সাথে সে কি করলো, বেয়াদবি করলো।
যে ব্যক্তি আলেম হোক না কেন তার বিরোধিতা আমাদেরকে করতেই হবে। সে সে বলছে কি, ওই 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 আলেম বলছে কি যে ঈদে মিলাদুন নবী করা হারাম, তো উনি আসুক, বসুক, আসুক।
ঈদে মিলাদুন্নবী কি বলছেন, বেদাত বলছেন। হ্যাঁ, নিশ্চয়ই উনি খুব জ্ঞানী একজন ব্যক্তি, কারণ তিনি বিশ্লেষণ করেছেন, ব্যাখ্যা করেছেন এবং বই পুস্তক মাসালা অনেক কিছু করেছেন। নিশ্চয়ই উনি এর মাঝে অবশ্যই এটা পাইছেন, এই জন্য তিনি বলছেন বেদাত।
কোথায় বেদাত আর কোথায় করতে হবে, আসুক বসুন না কেন?
একটা ছেলে মানুষ, তার সাথে তিনি বেয়াদবি করাটা ঠিক হয়নি। কি বলেছেন, তাকে গালি দিয়েছেন না, বুইরা ফ্যাম বলেছেন, ছিঁড়া পাঞ্জাবি, ফাটা পাঞ্জাবি, কত কি বলেছেন, এটা ঠিক হয়েছে?
নবীর সাথে বেয়াদবি করা হয়েছিল। আবু জাহেল কি ছিল? নবীর চাচা ছিল, ওই আবু জাহেল লোক মারা হয়েছিল। তো সে আবার কি, সে তো বড় আবু জাহেল, সে নবীর সাথে বেয়াদবি করছে। ঈদে মিলাদুন নবীকে কিভাবে হারাম বললো সে? হ্যাঁ, সে ক্ষমতা পাইলো কোথায়?
যে আব্বাসী হুজুরের যে ছাত্রটা, তার পাঁচ পয়সা কোনো যোগ্যতা নাই। এই ভাষাগুলো কিভাবে প্রয়োগ করে? উনি বলতেছেন, কি বলতেছেন? উনি বলতেছেন যে তোরা সকল আলেম মিলেও আমার একটা নাভির পশম ফেলাতে পারবি না। এটা একটা কথা হইল।
অবশ্যই ওনাদেরকে এত দাওয়াত দেওয়া হয়, আসেন বসেন আমাদের সঙ্গে, ওরা আসে না কেন? আর একবার দাওয়াত দেওয়া হয়েছিল, আব্বাসী হুজুর নিজে দাওয়াত দিয়েছিলেন, ওরা একজনও আসে নাই। পিছন থেকে লুকা লেখা দেখছে, পরবর্তীতে বলা হয়েছে যে আমরা আসছিলাম, ওরা আসে নাই। এরা আবার কেমন কথা? ওরা আসুক, বসুক, বসেন না কেন আপনারা? হ্যাঁ,
ওরা বাহাসের জন্য তৈরি হয়েছিল, কিন্তু যখন হেফাজতে ইসলাম মানে এদের আলেমগণ যখনই প্রস্তুত হয়েছিল বাহাস করার জন্য, তখন কি আব্বাসী হুজুর আসে না, তার ছাত্রকে পাঠাইছে, তিনি আসে নাই। আসার পরে অনেক কিছু মানে সত্য দিয়েছে যে এটা করলে ওইটা করে লিখবে, এটা করা যাবে না। হ্যাঁ, করে তারপর যখন বাহাসের মূল বিষয় শুরু হতে যাচ্ছে তখন তারা গায়েব।
বাহাস করতে গেলে ওস্তাদের দরকার হয় না, বাহাস করতে গেলে ওস্তাদের দরকার হয় না। ছাত্ররা আসেন না, ওস্তাদের দরকার নাই আমাদের, আমরাই ফাড়ি দেবো, আমাদের ওস্তাদের কোনো দরকার নাই। আসেন বসেন, বসেন না তো আপনারা তো পালাই যান, আর আমাদেরকে দোষ দেন যে আমরা আসি না।